নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই টেস্টি টেস্টি লঙ্কার আচারটা আমি কিভাবে তৈরি করেছি। লঙ্কার আচার বানানোর জন্য চলো প্রথমে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য প্রথমে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতন পাঁচফোড়ন, কিছুটা পরিমাণে গোটা ধনে আর সামান্য কিছুটা কালো সর্ষে। এবারে এই মশলাগুলোকে আমি খুবই হালকা আঁচে ভেজে নেব। বেশি কড়াভাবে ভাজবো না, তাতে মশলাগুলো পুড়ে গেলে মশলার গন্ধটা সম্পূর্ণই চলে যাবে এবং তেতো ভাব চলে আসবে। আর গ্যাসের আঁচও কিন্তু বাড়াবো না, একদমই লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। আর এদিকে আমার মশলাগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে মশলাগুলোকে আমি ঠান্ডা হতে দিই। মশলাগুলোকে একটা ছোট থালার মধ্যে ঢেলে নিলাম, তাতে করে তাড়াতাড়ি মশলাগুলো ঠান্ডাও হয়ে যাবে আর আমার এবারে গুঁড়ো করতেও সুবিধা হবে। মশলাগুলো কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আর এবার চলো গুঁড়ো করে নিই। মশলা গুঁড়ো করার জন্য কিন্তু দুটো অপশান আমাদের কাছে আছে, একটা হলো শিলনোড়া আর একটা হলো মিক্সি। তবে আমরা কিন্তু সবসময় দ্বিতীয় নম্বর অপশানটাই কিন্তু বেছে নিই, মিক্সিতে তাড়াতাড়ি আর কি গুঁড়ো করা হয়ে যায়। আর এখানে চলো মিক্সিতে আমার মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আর আমি ঠিক এরকমই মিহি গুঁড়ো করেছি, তোমরা চাইলে একটু দানা দানা ভাবও রাখতে পারো। আমার যেহেতু একদম মিহি গুঁড়ো করা মশলাই আচারে বেশি ভালো লাগে, তাই আমি এখানে মিহি গুঁড়ো করে নিয়েছি। এবারে চলে আসি লঙ্কার আচারের মূল উপকরণে। এখানে নেওয়া আছে 300 গ্রাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দুদিন আগেই আনা হয়েছিল, ধুয়ে রাখা হয়েছে, ফ্রিজে রাখিনি, বাইরে রেখেছিলাম, তাই জন্য একটু গাটা কীরকম আর কি শুকিয়ে গেছে, যেরকম হয় মনে হচ্ছে যেন কুচকানো, মানে শুকিয়ে গেছে, শুটো হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। তো চলো লঙ্কাগুলোকে এবারে আমি কেটে নিই। আর লঙ্কাগুলোকে আমি ছুরি দিয়েই কাটবো, বটি দিয়েও তোমরা কাটার চেষ্টা করো না, ছুরি দিয়ে কাটার চেষ্টা করো। আর বটি দিয়ে কাটলে হাতে গ্লাভস পরে বা হাতে সর্ষের তেল মেখে কেটো, তাহলে কিন্তু হাতটা একটু জ্বালা ভাবটা কম থাকবে। আসলে এতগুলো লঙ্কা তো এখানে আমার লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে, একটু বড় বড় টুকরো করে কেটেছি, তোমরা চাইলে আরও কুচাতে পারো, তবে শাশুড়ি মা দেখে বললো আর একটু কুচালে ভালো হতো। তো যাকে আমি এরকম সাইজেরই লঙ্কাগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব। আর এই যে লঙ্কার বীজগুলো যতটা পারবো ফেলে দেবো। লঙ্কার বীজগুলো ফেলে দিলে কি হয়, তাহলে লঙ্কার আচারটা ঝালটা একটু কম হয়, আর লঙ্কার বীজগুলো খাওয়া কিন্তু অতটা ভালোও না। যদিও আমরা কাঁচা লঙ্কা যখন ডলে খাই লঙ্কার বীজগুলোকে খেয়ে ফেলি, কিন্তু লঙ্কার আচারে যেহেতু লঙ্কার পরিমাণটা বেশি থাকে, তো যতটা সম্ভব বীজগুলো ফেলে খাওয়াটাই ভালো। আমিও সেটাই চেষ্টা করলাম, লঙ্কার বীজগুলোকে ফেলে দিয়েছি।
আর এদিকে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল গরম হতে। শুধু এখানে গরম করব না, তেলটাকে বেশ ভালো করে জাল দিয়ে নেব। তাতে করে লঙ্কার আচারে যখন আমি তেলটা দেব, সে যে সর্ষের তেলের ঝাঁঝটা একটা থাকে সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। আর এদিকে দেখো তেলটা আমার জাল দেওয়া কিন্তু হয়ে গেছে, ধোঁয়া উঠছে বেশ ভালো, বুঝতেও পারছো। আর এদিকে তেলটা কিন্তু অতটা গাঢ়ও নেই, পাতলা হয়ে গেছে, রঙটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব আর তেলটাকে একটু ঠান্ডা হতে দেব। একদম ঠান্ডা করে ফেলবো না, আবার এতটাও গরম রাখবো না। তো তেলটা ঠান্ডা হতে থাক, এই পর্যায়ে কিছু কাজ সেরে নিই। এখানে নিয়ে নিয়েছি নুন, বিট লবণ আর বেশ খানিকটা পাতিলেবুর টুকরো। এবারে এই লঙ্কা টুকরোর মধ্যে আমি এবারে তেলটা দিকে ঠান্ডা হচ্ছে হতে থাক, এখনও অনেকখানি ঠান্ডা হবে। এবারে কুচিয়ে রাখা লঙ্কাগুলোর মধ্যে আমি বিট লবণ, নুন আর পাতিলেবুর রস দিয়ে এই লঙ্কাগুলোকে আমি ভালো করে মেখে নেব। আমি চারটে বড় পাতিলেবু কেটেছিলাম, দুটো পাতিলেবু ইউজ করেছি আর দুটো পাতিলেবু রয়ে গেছে। এগুলো আমি এখন আগে মেখে নিই এই লঙ্কাগুলোকে এই পাতিলেবুর রস আর লবণটা দিয়ে, যদি আমার পরে লাগে তখন আমি ইউজ করব। আর এদিকে দেখো আমার তেলটা কিন্তু বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। এদিকে গ্যাস ওভেন কিন্তু আমার বন্ধই আছে। আর আমি এই তেলের মধ্যে কিন্তু এখন দিয়ে দেব এই এক চামচ মতন হিং। হিংটা পড়া মাত্রই দেখেছো হিংটা কিন্তু বেশ ফোড়নের মতন ফুটে উঠলো, কিন্তু তেল কিন্তু আমার একদমও গরম না, আবার তেল কিন্তু আমার একদমও ঠান্ডা না। ঠিক এরকম পর্যায়েতেই কিন্তু ব্যবহার করতে হবে এই উপকরণগুলো। আর একটু লঙ্কার আচারটা রং আনার জন্য আমি কিন্তু এখানে দিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব খানিকটা হলুদ। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হিং ভালো মতন এবার তেলটার মধ্যে মিশিয়ে দিই। আর এই যে এই হলো গিয়ে আমার এই লঙ্কাটা, যে লঙ্কাটার মধ্যে নুন আর লেবু দিয়ে মাখানো আছে সেটাও প্রায় 10-15 মিনিট হয়ে গেছে মেখে আছে।
এইখানে এখন আমি দিয়ে দেব সেই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা গুঁড়োটা এবারে আমি এই লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এবারে এইটাকে ভালো করে মেখে নেব। আর এদিকে তেলটা কিন্তু আমার এখন বেশ ঠান্ডা হয়ে গেছে, শুধু বেশ ঠান্ডা বলবো না, একদমই ঠান্ডা হয়ে গেছে। গরম তেল কিন্তু আচারে ব্যবহার করা যাবে না। কড়াইটা আমি হাত দিয়েই ধরতে পারলাম, তার মানে কড়াইটা মানে তেল সমেত কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এবারে তেলটাকে ভালোভাবে নাড়িয়ে হাতা দিয়ে তেলটা নিয়ে এই লঙ্কার মধ্যে কিন্তু আমি ঢেলে দেব আর সুন্দর করে এরপরে লঙ্কাটাকে তেল দিয়ে মেখে ফেলবো। কড়াইয়ের সমস্ত তেল কিন্তু আমি এই লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যেটা করব সেটা হলো গিয়ে খানিকটা পরিমাণে দেব ভিনিগার এই লঙ্কার আচারের মধ্যে। ভিনিগার আমরা সবাই জানি প্রিজার্ভের কাজ করে, যে কোনো আচারেই কিন্তু ভিনিগার ব্যবহার করা হয়। তাতে আচারটা যেমন একটু টক টকও খেতে হয়, সেরকমভাবে আচারটাকে অনেক দিন ভালোভাবে রাখার জন্যও কিন্তু ভিনিগারটা কাজ করে। আর চলো এই পর্যায়ে কিন্তু আমার লঙ্কার আচার একদম রেডি। এখন আমার কাজ হলো এটাকে রোদে দেওয়া। 2-3 দিন রোদে দেওয়ার পর লঙ্কার আচারের রঙটাই কিন্তু পাল্টে গেছে। লঙ্কাগুলো যেরকম ডিপ সবুজ ছিল, এখন কিন্তু ফ্যাকাশে সবুজ হয়ে গেছে। আর যেটা একদম টেলটেলে রং ছিল খুব সুন্দরভাবে কিন্তু ঘন হয়ে এসেছে। আর কি যে অসম্ভব সুন্দর গন্ধ আসছে, একটা টক টক ঝাল ঝাল নুন নুন ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে, জিভে জল আটকানো কিন্তু একদম দায়। আর এখানে কিন্তু আমার লঙ্কার আচার একদম রেডি হয়ে গেছে। চলো এবারে লঙ্কার আচারটা আমি বোতলে ভরে ফেলি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কাচের বোতল। তোমরা চাইলে প্লাস্টিকের বোতলও ইউজ করতে পারো, তবে আমরা কিন্তু সবসময় চেষ্টা করে থাকি যে যে কোনো আচার কাঁচের বোতলে রাখার জন্য, তাতে করে কিন্তু আচারটা ভালো থাকে। আর সবসময় কাঁচের বোতল যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তো কিছু করার নেই, প্লাস্টিকের বোতলই ব্যবহার করা যেতে পারে। আর এক্ষেত্রে চলো আমি একটা কাঁচের বোতল পেয়েছি, জোগাড় করেছি, তবে বোতলটা যেহেতু আমার ছোট তাই এই একটা বোতলে আমার সমস্ত আচারটা ধরবে না, আরও দুটো বোতলে আমি রাখবো। দুটো বোতলে রেখে তারপরে আমার কিন্তু এখন এই লঙ্কার আচার একদম রেডি। আর এই লঙ্কার আচারটা খেতে মুড়ি দিয়ে যেমন অসম্ভব ভালো লাগবে, সেরকম কিন্তু যে কোনো পরোটার সাথেও কিন্তু জমে যাবে।
মা এই তেলটা খেয়ে একটু টেস্ট করে দেখেছিল, তখন বলেছিল যে ভিনিগারটা একটু কম পড়েছে, মানে টক ভাবটা একটু কম লাগছে। তো চলো এখন আমি এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে নেব আর এটাকে ভালোভাবে একটু নাড়িয়েও নেব চামচ দিয়ে, যাতে ভিনিগারটা একদম নিচ অবধি ভালোভাবে মিশে যেতে পারে। আর এখন আমার কাজ হবে প্রত্যেক দিন এই বোতলটাকে রোদে দেওয়া। শুধুমাত্র শীতকাল বলে নয়, আচার কিন্তু যে কোনো কালেই আমাদের সবার কাছে ভীষণ জনপ্রিয়। খাওয়ার মুখে যদি রুচি না থাকে বা খাওয়ার পাতে অন্য কিছু সেরকম না থাকলেও একটু আচার নিয়ে নিয়ে কিন্তু খাওয়াটা আমাদের পুরোপুরি হয়ে যায়। তো চলো আমার লঙ্কার আচার তো একদম রেডি। তো আমিও আসি আজকে, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।